আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা। দূরের এবং কাছের প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ইসলামিক আলোচনার বিষয় হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আল্লাহর একটা নবী, জলিল কাদের নবী। হযরত ইয়াকুব আলাইহিস সালামের 11 জন সন্তান এবং একজন মেয়ে সম্পর্কে আলোচনা করব। আশা করি যদি সময় থাকে আমাকে একটু সময় দিবেন। তো প্রথমত ইয়াকুব আলাইহিস সালাম উনি কে, ওনার সম্পর্কে আমরা আলোচনা করব। ইয়াকুব আলাইহিস সালাম মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একজন নাতি। তো ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামের ছেলে। তো ওনারা এবং ওনার ছেলে হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম। অর্থাৎ বাপ দাদা পূর্বপুরুষ সবাই নবী, চার পুরুষ নবী হয়েছেন, সুবহানাল্লাহ। এর পরবর্তীতে ওনাদের সিলসিলা গেছে, অসংখ্য নবী আসছিলেন এবং কিছু কিছু কিতাবে আমি এটা পেয়েছি 40,000 নবী এই বনি ইসরায়েল জাতি থেকে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম আরেকটা নাম হচ্ছে ইসরায়েল, ওনার বংশধর থেকে এসেছেন। তো আশা করি ওনার সম্পর্কে আমাদের একটু আলোচনা তো জানার দরকার আছে। ইসলাম উনি একজন গুরুত্বপূর্ণ নবী। বর্তমানে যে ইহুদিরা প্যালেস্টাইন দখল করছে ওনার ভিত্তিতে, ওই ভিত্তিতে তারা দখল করছে। তো সে সম্পর্কে আমাদের অবশ্যই জানা উচিত। তো আজকে আমরা সংক্ষিপ্ত যে আলোচনা করব সেটা হলো ইয়াকুব আলাইহিস সালামের যে 12 জন সন্তান, যেমন নবী ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্ন দেখেছেন যে 11টি নক্ষত্র এবং চন্দ্র এবং সূর্য যে ওনাকে সেজদা করতেছে, তো তারা হচ্ছে 11 জন ভাই এবং তার বাবা মাকে 11 জন, 10 জন ভাই এবং একজন যে বোন, অর্থাৎ 11 জন সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করতেছে। এই স্বপ্নটাকে বাস্তবে রূপ দিয়েছিলেন তিনি মিশরে যখন <clears throat> তাকে নিয়ে যায়। পরবর্তীতে অনেক ইতিহাস। তো আমরা আজকে আলোচনা করব হযরত ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান সম্পর্কে, তাদের নাম আলোচনা করব। তো অনেকে হয়তো জানেন না, যদি জানেন তো তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। যদি না জানেন আমার এই থেকে জেনে নেবেন। তো এটা হচ্ছে মূলত ইহুদিদের যে কিতাব, অর্থাৎ বাইবেল বা আমরা মুসলিমরা যেটাকে তাওরাত হিসাবে চিনি, যদিও এটা বিকৃত হয়ে গেছে, সেখান থেকে নেওয়া। আশা করি নামগুলো জেনে নেবেন। তো ইয়াকুব আলাইহিস সালাম 12 জন সন্তানের মধ্যে এক নাম্বার যে বড় ছেলে তার নাম হচ্ছে রুবিন।
2 নম্বর দ্বিতীয় সন্তান নাম হচ্ছে সিমন। 3 নম্বর হচ্ছে ইয়াহুদা, অর্থাৎ যার নামে তারা ইহুদিরা তাদেরকে নামকরণ করা হয়, অর্থাৎ এই ইহুদার বংশধারা থেকে অসংখ্য সন্তান জন্ম হয়েছে বিধায় ওনার নামে নামকরণ করা হয়েছিল। 4 নম্বর হচ্ছে দান, 5 নম্বর হচ্ছে গাদ, 7 নম্বর হচ্ছে আশের, 8 নম্বর হচ্ছে ইসার, 9 নম্বর হচ্ছে জিবুলুন, 10 নম্বর হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, 11 নম্বর হচ্ছে বেনি ইয়ামিন, 12 নম্বর হচ্ছে মেয়ে হচ্ছে 12 নম্বর যে একজন মেয়ে আছে ইয়াকুব আলাইহিস সালামের, তার নাম হচ্ছে দিনহা। তো প্রিয় ভাই বোনেরা, তো আমরা একটু জানলাম এরা হচ্ছে মূলত এদের দ্বারা থেকে ইহুদি জাতিদের বংশধারা সৃষ্টি হয়েছে। পরবর্তীতে যদিও তারা মুসলিম ছিলেন, পরবর্তীতে তারা বিভিন্ন দলে উপদলে ইয়ে হয়ে গেছে। বর্তমানে আমরা যেরকম দেখতেছি আমাদের মুসলিমদের মধ্যে বিভিন্ন বিভিন্ন ভাগে বা বিভিন্ন ফেরকা ভাগ হয়ে গেছে। তো ইহুদিরা এরকম, তারা এই 11 জন ভাই বা 10 জন ভাই, সরি 11 জন ভাই 11টা গোত্রে ইয়ে হয়ে গেছে, বিভক্ত হয়ে গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন উদ্ধার করেন, আমরা যেন ইসলামের সঠিক পথে চলতে পারি। আশা করি আপনারা একটা নতুন কিছু শিখলেন, জানলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।